কেন মহালয়ায় পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করা হয়? কিভাবে শুরু হল তর্পণ প্রথার? নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেল জ্ঞান ও শিক্ষাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি মহালয়ার নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের এমন কিছু রাশির কথা বলবো যা আগামী দিনে উন্নতি লাভ করবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ সূচনার ঘোষণা। ভোর 4টেয় উঠে রেডিও মহালয়া শোনা, এ যেন বাঙালির চিরন্তন নস্টালজিয়া। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাটে তর্পণ করার ভিড়, উপচে পড়ছে মানুষ। এই ছবি আমাদের সকলের চেনা। কিন্তু কেন মহালয়াতে তর্পণ করা হয়? এর পিছনের যুক্তিটাই বা কী? তর্পণ মানে পিতৃপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে জলদান করা। কিন্তু কোথা থেকে শুরু হল এই প্রথার? মহালয়া আর তর্পণের সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। তর্পণের উল্লেখ রয়েছে ব্যাসদেবের মহাভারতেও। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে বিদ্ধ হয়ে মৃত্যু হয় কর্ণের। বীর যোদ্ধা দাতা কর্ণ স্বর্গে গমন করেন। সেখান থেকে খাদ্যস্বরূপ সোনা, হিরে, মণিমাণিক্য দেওয়া হয়। তখন কর্ণ কিছুটা অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করেন, এইসব তিনি খাবেন কিভাবে? খাদ্যরূপে মণিমাণিক্য কেন দেওয়া হল? কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসাবে নাম ডাকছিল কর্ণের। অনেক দান ধ্যান করেছেন তিনি। এমনকি নিজের জন্মগত কবচকুণ্ডল দান করে দিতে পিছপা হননি তিনি। তবে এত সব দান করলেও কোনো দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেননি। তাই মৃত্যুর পরে স্বর্গে জলপানে অক্ষম কর্ণ। এক পক্ষকালে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল এবং অন্ন দান করে প্রায়শ্চিত্ত করেন। এই এক পক্ষ কালকে পিতৃপক্ষ বলা হয়, আর তার শেষে হয় তর্পণ। আবার রামায়ণেও এই তর্পণের উল্লেখ পাওয়া যায়। যে কোনো শুভ কাজে যাওয়া আগে পিতৃপুরুষকে জলদানের উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগেও পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করেছিলেন শ্রীরাম। সেই থেকেই এই প্রথার শুরু। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে শুরু হয় পিতৃপক্ষের। শাস্ত্রমতে এই সময় পিতৃলোক ছেড়ে উত্তরপুরুষদের বাড়িতে অবস্থান করে পূর্বপুরুষরা। এক পক্ষকালের শেষে বৃশ্চিক রাশিতে সূর্য প্রবেশ করলে পুনরায় পিতৃলোকে ফিরে যান তাঁরা। মহালয়া শুভ না অশুভ?
আসল তাৎপর্য কি জেনে রাখুন। আশ্বিনের শারদ প্রাতে আলোকবেণু বাজতে আর এক রাতের অপেক্ষা। এবছর মহালয়া পড়েছে 2 অক্টোবর 15 আশ্বিন বুধবার। অমাবস্যা তিথি 1 অক্টোবর রাত ৯:৪৪৯ অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং থাকছে 2 অক্টোবর রাত ১:১৫37 পর্যন্ত। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ সূচনা হয়, আর এদিনই আক্ষরিক অর্থে দুর্গা পুজো শুরু হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। তবে মহালয়া শুভ না অশুভ এ নিয়ে মত পার্থক্য রয়েছে অনেক। আসুন জেনে নেওয়া যাক এর আসল ব্যাখ্যা। মহালয়ার গুরুত্ব। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারীশক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারীশক্তির সৃষ্টি করেন। তিনিই মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এজন্যেই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচালিত আছে। এদিনই দেবীর দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়া শুভ কেন? যুক্তি। এদিন থেকেই মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয়, তাই মহালয়া শুভ। দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়। সেটিও কোনোভাবেই অশুভ হতে পারে না। মহালয়া অশুভ কেন? যুক্তি। অন্য মতানুসারে মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার অর্থাৎ জলদান করার রীতি রয়েছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিন, সেই যুক্তিতেই অনেকে মনে করেন এদিন আসলে শোক পালনের দিন। তবে শুভ হোক কিংবা অশুভ, মহালয়া নিয়ে এই দ্বন্দ্ব লেগেই থাকবে। তবে আসলে যে কোনো উৎসবই মিলনক্ষেত্র। তাই সব খারাপ ভুলে শুভ শক্তি, শুভ চেতনা নিয়ে আসুক সকলের মনে, এটাই কাম্য। সূর্যদেবের কারণে মহাশুভ যোগ।
চার রাশির জাতকের ভাগ্যের চাকা ঘুরবেই এবার। গ্রহের রাজা সূর্য 30 দিনে তার রাশি পরিবর্তন করেন। এছাড়াও একটি নির্দিষ্ট সময়ে নক্ষত্রপুঞ্জের পরিবর্তন হয়। সূর্য 16 সেপ্টেম্বর রাশিচক্রে স্থানান্তর করেছিলেন এবং এখন 30 সেপ্টেম্বর 2024 তারিখে নিজের রাশিতে পাড়ি দিচ্ছেন। সূর্যকে অতিক্রম করার পর শুক্র গ্রহ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। আশ্চর্যের বিষয় হল, এই সময় শুক্র নিজেই তার নিজের নক্ষত্রমণ্ডলে উপস্থিত এবং এখন সূর্য আসবেন এই নক্ষত্রমণ্ডলে। আসলে জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য এবং শুক্র শত্রু গ্রহ। এমন পরিস্থিতিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে তাদের মিলন শুভ বলা যায় না, তবে এটি চারটি রাশির জন্য শুভ। জেনে নিন শুক্র রাশিতে সূর্যের প্রবেশের ফলে কোন চারটি রাশি উজ্জ্বল হবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য রাশির গমন শুভ হবে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবনে ভালো ফল পাবেন। পদোন্নতি ও ইনক্রিমেন্ট হতে পারে। ব্যবসায় লাভ হবে। ব্যবসা সম্প্রসারণের জন্য এই সময়টি শুভ। সিংহ রাশি। সূর্যের রাশির পরিবর্তন সিংহ রাশির জাতকদের আর্থিক সুবিধা দেবে। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মজীবনে অগ্রগতি হবে। আয় বাড়বে। আপনি একটি অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ পেতে পারেন। পরিবার থেকে পূর্ণ সমর্থন পাবেন। কন্যা রাশি। সূর্যদেবের এই পরিবর্তন কন্যা রাশির জন্য শুভ হবে। কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে। কাজে বাধা ছিল, এখন তা দূর করা হবে। মানসম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের ব্যবসা খুব ভালো হবে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য গ্রহণক্ষত্রের অবস্থান খুবই ভালো। আপনি সর্বাত্মক সুবিধা পাবেন। ধর্মীয় সফরে যেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে আপনার পছন্দ অনুযায়ী চাকরি এবং বেতন পেতে পারেন। মানসিক চাপ দূর হবে এবং সুখ বাড়বে।